উনিশশো একাত্তর সালের রক্তঝরা দিনগুলো, এক সাগর রক্তের বিনিময়ে জন্ম নেওয়া একটি দেশের নাম বাংলাদেশ। কিন্তু এই স্বাধীনতার পথে সবচেয়ে বড় মাইলফলক ছিল মুজিবনগর সরকারের জন্ম। যুদ্ধের মধ্যেই কিভাবে গঠিত হয়েছিল বাংলাদেশের প্রথম সরকার, কারা ছিলেন এর নেতৃত্বে, আর কিভাবেই বা এই সরকারের আন্তর্জাতিক পর্যায়ে স্বাধীনতার সপক্ষে জুগিয়েছিলেন শক্তি। চলুন ডুব দেই ইতিহাসের গহীনে। Welcome to my YouTube channel Knowledge Share B D. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকুন। ধন্যবাদ। উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ রাতেই পাকিস্তানি হানাদার বাহিনী শুরু করে গণহত্যা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয় পাকিস্তানে। কিন্তু বাঙালি জাতি মাথা নত করেনি। ছাব্বিশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ডাক দেন। শুরু হয় রক্তক্ষয়ী এক যুদ্ধে। দশই এপ্রিল নির্বাচিত প্রতিনিধিরা মিলিত হয়ে গঠন করে বাংলাদেশের প্রথম সরকার। সতেরোই এপ্রিল মেহেরপুরের Boiddonathtola র আমবাগানে আনুষ্ঠানিকভাবে শপথ নেয় এই সরকার। স্থানটির নাম দেওয়া হয় মুজিবনগর। মুজিবনগর সরকারের প্রেসিডেন্ট ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কিন্তু তিনি কারাগারে থাকায় ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হন সৈয়দ নজরুল ইসলাম। প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পান তাজউদ্দীন আহমদ। এই সরকারের গুরুত্বপূর্ণ সদস্যরা ছিলেন অর্থমন্ত্রী ক্যাপ্টেন এম মনসুর আলী, স্বরাষ্ট্রমন্ত্রী এ এইচ এম কামরুজ্জামান, পররাষ্ট্রমন্ত্রী খন্দকার মুশতাক আহমেদ। এই সরকারের মূল লক্ষ্য ছিল আন্তর্জাতিক সম্প্রদায়ের স্বীকৃতি আদায় এবং মুক্তিবাহিনীকে সংগঠিত করা। মুজিবনগর সরকার শুধু একটি প্রতীকী সরকার ছিল না, তাদের কাজের মধ্যে ছিল মুক্তিবাহিনী গঠন করে সেক্টর কমান্ডারদের মাধ্যমে সমন্বয় করে গেরিলা যুদ্ধের পরিকল্পনা, বিশ্বমাধ্যম ও সরকারগুলোর কাছে পাকিস্তানের গণহত্যার তথ্য পৌঁছে দেওয়া, ভারত ও অন্যান্য দেশের সাহায্যে শরণার্থীদের জন্য ত্রাণ ও মুক্তিযোদ্ধাদের অস্ত্র সরবরাহ করা। চারদিকে যুদ্ধ, যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন, তবুও মুজিবনগর সরকারের নেতৃত্বে এগিয়ে যায় বাংলাদেশ। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে, অগণিত মা বোনদের ইজ্জতের বিনিময়ে ষোলোই ডিসেম্বর আমরা স্বাধীনতা পাই। আমরা পাই লাল সবুজের এক পতাকা। সতেরোই এপ্রিল শুধু শপথ গ্রহণের দিন নয়, এটি সেই মুহূর্ত যেদিন বিশ্বের সামনে জন্ম নেয় এক নতুন রাষ্ট্রের সরকার। মুজিবনগর সরকার ছিল বাংলাদেশের স্বাধীনতার রূপকার। তাদের সাহসী নেতৃত্ব ও পরিকল্পনা ছাড়া হয়তো পূর্ণ বিজয় পেতে আরও অনেক সময় লাগত। আজ আমরা যে স্বাধীন দেশে বাস করছি, তার ভিত্তি রচিত হয়েছিল মেহেরপুরের সেই আমবাগানে। ইতিহাসের এই গৌরবোজ্জ্বল অধ্যায় আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতা কোনো আকস্মিক ঘটনা নয়, এটা অর্জন করতে হয় সংগঠিত সংগ্রামের মাধ্যমে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।